সাতশো ছিয়াশি আজকাল মুসলমানরা গাড়িতেও লেখে, আপনার দিকে লেখে না মনে হয়? মুসলমানদের বাড়ির গেটে সাতশো ছিয়াশি আছে, কি বলছেন নাই? মসজিদের গেটেও সাতশো ছিয়াশি লেখা আছে। এরকম মসজিদ পৃথিবীতে আছে, আছে না নাই? আমি জালসাতে উঠে বলেছিলাম, এই আপনারা সাতশো ছিয়াশি লিখেছেন কেন, এর মানে বলেন। তো একটা লোক ওই ওই উনার মতন লাস্টে থেকে বলছে, বক্তা সাহেব আপনি এটাও জানেন না, মানে এক কথাতে গোষ্ঠী মেরে দিয়েছে। বললেন এটাও জানেন না? তা আমি বলছি জানি না বলেই তো বললাম। বলেন, এই শুনেন, বলছি কি জানেন, সাতশো ছিয়াশি মানে হলো বিসমিল্লাহির রহমানির রহিম। কত সহজ। শুনেছেন কি শুনেননি বলেন আপনারা? মুসলমানেরা বলছে গো মুসলমান, তো বিসমিল্লাহির রহমানির রহিম কেমন করে হলো এটা বলা যাবে না। বললে কাল থেকে নিজেরা তাবিজ লিখতে শুরু করবেন, গোষ্ঠী মুড়ে যাবে মুলবিদের, দরকারই হবে না, ওটা বলবো না, ওটা গোপন থাকলো। সাতশো আচ্ছা আপনারা বলেন সবাই, সাতশো ছিয়াশি কোনোদিন বিসমিল্লাহ হবে? আচ্ছা সহজ বাংলায় বলি, আজকে এই ডিহিবরজ গ্রামে গরু জবাই হয়েছে, ভাই হয়েছে না? গরু জবাই করার দোয়া কি কে বলবে? বিসমিল্লাহ আল্লাহ আকবার। এখন কোনো কষাই যদি বলে বিসমিল্লাহ বলবো না, সাতশো ছিয়াশি আল্লাহ আকবার, বিহাই খেয়াল, সাতশো ছিয়াশি বরকত আছে, তবে তোর গুষ্টি মারিলে। বিসমিল্লাহ কোনোদিন সাতশো ছিয়াশি হবে না। হবে? জোরে বলেন না। আচ্ছা সাতশো ছিয়াশি বিসমিল্লাহ হয়, তাহলে আউযুবিল্লাহর একটা অঙ্ক হবে ভাই, হবে না? না, সূরা ফাতিহারও একটা হবে, কেরা বলে না, সূরা নাসের একটা হবে। এবার আমার দিকে দেখেন, এদিকে দেখেন, সাতশো ছিয়াশি, পাঁচশো বিরানব্বই, সূরা ফাতিহা চলছে আর কি। সূরা নাস হলো তিন হাজার একাত্তর, দুইশো বিশ, দুইশো বিশ নামাজ হবে। হ্যাঁ, ফেরেশতা যে কোথায় মারবে দেখাতে পারবেন না। হ্যাঁ, কোরআনে সূরা তওবাতে বিসমিল্লাহ নাই, কিন্তু কোরআনের আরেক জায়গাতে আরেক সূরাতে ডবল বিসমিল্লাহ আছে। তাহলে কোরআন সূরা বিসমিল্লাহ হলো কোরআন। কোরআন পড়লে নেকি হবে, প্রতিটা অক্ষরে অক্ষরে নেকি পাওয়া যাবে। নবী বললেন শুনে নাও, কিয়ামতের দিনে দুই জনের সুপারিশ আল্লাহ কবুল করবেন, দুইটি বিষয়ের সুপারিশ আল্লাহ মঞ্জুর করবেন। ওই দুইটির ভিতরে একটার নাম কোরআন। কোরআন কিয়ামতের দিন আল্লাহকে বলবেন, রব্বুল আলামিন, তোমার এই বান্দাগুলো কোরআন তেলাওয়াত করেছিল, আল্লাহ তুমি আমার সাক্ষী গ্রহণ করো। আল্লাহ কোরআনের সাক্ষী গ্রহণ করবে।
আর আল্লাহ আপনাকে ক্ষমা করবে। এই জন্য কোরআন তেলাওয়াত করো, কোরআন শোনো। কোরআন শুনলেও নেকি হবে, কোরআন পড়লেও নেকি হবে। এই কোরআন তোমাকে কামিয়াব বানিয়ে দেবে, তোমার কোনো চিন্তা রবে না, রবে না, রবে না।